গতকালকে আদালত চত্বরে এই হাসানুল হক ইনু পুলিশকে খেয়ে ফেলার হুমকি দিয়েছে। দর্শক, গায়ে কত জ্বালা চিন্তা করেন। এখন জেল খাটতেছে। আগে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা জেল খাটতো, তখন এসি রুমে বসে বসে তিনি সুন্দর সুন্দর বক্তৃতা দিতেন, কথা বলতেন। এখন আবার হঠাৎ করে তিনি যখন জেল খাটতেছেন, আদালতে যাচ্ছেন, তখন রাগে ক্ষোভে সে বলছেন যে পুলিশকে মানে খেয়ে ফেলার হুমকি দিচ্ছে। তাদের ভিতরটা কত বড় যন্ত্রণাদায়ক এবং ভিতরটা কত বড় হিংস্র, এটা কিন্তু কালকের এই ব্যবহারে আমরা বুঝতে পেরেছি। আপনারা দেখেছেন শাহজাহান খান একজন, তিনি হেলমেট খুলে ফেলছেন, তার পিছনে হাত কড়া লাগানোর কারণে তিনি বিভিন্ন ভাষায় কথা বলছেন রাগান্বিত হয়ে। আরে ভাই, কথায় আছে এই দিন দিন নয় আরো দিন আছে, এই দিনেরে নিয়ে যাবে সেই দিনেরও কাছে। এই কথাটা যারা চিন্তা করে তারা কখনোই অন্যায় করতে না। আমি চাই না যে কোনো রাজনৈতিক দল কারোর বিরুদ্ধে অন্যায় করুক, কারোর বিরুদ্ধে অত্যাচার করুক। তবে যারা অন্যায়কারী, যারা দোষী, তারা সাজা খাটুক, এটা আমি চাই। সে যে দলেরই হোক, দোষীদেরকে শাস্তি দিতে হবে। তা না হলে দোষীরা কিন্তু এক এক করে তারা কিন্তু পার পেয়ে যাবে। একটা সময় এই দোষীদেরকে যদি শাস্তি না দেওয়া হয়, তাহলে মানুষ সারা জীবন অত্যাচার, জুলুম, নির্যাতন মানুষের বিরুদ্ধে করতে থাকে। মানুষকে মানুষ যারা মনে করে না, যারা মানুষকে মানুষ মনে করে না, তারা কখনোই মানুষ হতে পারে না। দেখেন, আওয়ামী লীগ সরকারের সময় এই ধরনের লোক শাহজাহান খান, এই হাসানুল হক ইনু, এই যে কামাল হোসেন মজুমদার, পলক সহ আরো অনেকেই যারা জেল খাটতে চায়, দেখেন তাদের অবস্থা করুণ। তারা কি ভাবে বক্তব্য দিত টেলিভিশনের সামনে আপনারা দেখেছেন, কি চেহারা তাদের। এখন কোথায় গেল সেই সমস্ত চেহারা? তাই ক্ষমতা এমনই একটা জিনিস, আসলে ক্ষমতা কখনোই চিরস্থায়ী হয় না। ক্ষমতায় বসায় একমাত্র আল্লাহ, ক্ষমতা চ্যুত করে একমাত্র আল্লাহ। অতএব আল্লাহকে বিশ্বাস করে যারা ক্ষমতা চালায় তারা কখনো মানুষের উপরে অত্যাচার করতে পারে না, তারা কখনোই মানুষের উপরে জুলুম করবে না। আর যারা বিশ্বাস করে যে উপর আল্লাহ একজন আছে এবং তিনি এই ক্ষমতা চালাচ্ছেন, তারা সবসময় চিন্তা করবে যে মানুষের কিভাবে সেবা করা যায়। সেটি না করে যারা ক্ষমতার অপব্যবহার করেছে তারা এখন দেশেই থাকতে পারছে না, তারা দেশের বাইরে চলে গিয়েছে, দেশের মাটিতে তাদের স্থান নেই। আর যারা দেশে আছে তারা এখন জেল খাটছে। দর্শক, সামনের দিকে যারাই ক্ষমতায় আসুক না কেন, আমি তাদেরকে বলবো যে ক্ষমতা পেয়ে শুধু জনগণের খেদমত করুন, তাছাড়া অন্য কিছু করতে দেন না, তাহলে আপনারাও ক্ষমতায় থাকতে পারবেন। ডাক্তার ইউনূস সাহেব এখন যেভাবে দেশ পরিচালনা করছে, এরকম ভাবে যদি দেশ পরিচালনা হয় তাহলে কারোর কোনো সমস্যা হওয়ার কথা না। দর্শক, শেষ করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ জানাবো, সেটি হলো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন।